ছাত্র সংঘের তরফ থেকে সমাজের মূল স্রোতে তাদেরকে অভিনন্দিত করছি। তিপ্পান্নতম দুর্গোৎসবের অন্যতম ঋষি ঘোষ, পতি মাধবী মুখোপাধ্যায় এখনই শুরু হবে।
মহিলা স্বাস্থ্যকর্মীদের যারা রোগ, তার ভয়ে আমরা এই উদ্বোধনী অনুষ্ঠানের
হলদিয়া থেকে এসেছি, আমাদের খুব ভালো লাগছে, খুব ভালো লেগেছে।
ভালো লাগছে। খুব সুন্দর এই অনুষ্ঠানে এসে আমার খুব ভালো লাগছে।
আমার পাড়ার পুজো আমি আমার নিজেকে নিজে খুব ভালো লেগেছে।
এই দাদাদের আমাদের অনেক সম্মান করেছে, ইজ্জত করেছে আমাদের, ঠিক আছে, আরো ভালো থাকো।
এরা আরো ঠাকুর করে ভালোই করুক, আরো এদের নাম চলুক, এদের সব সবাই। হ্যাঁ, আমরা আশা করে থাকি এনাদের ওপরে, এনারা আমার দেখে, এনাদের কাছে সবকিছু আমার নিবেদন, এদের বাল বাচ্চা নিয়ে আমার সংসার, এনাদের নিয়ে সবকিছু, এনাদের ব্যবসা কারবার সবকিছু মঙ্গল হোক আমি আশা করে থাকি। বছর বছর যেন এমনি হয়। আমরা এসেছি একুশ জন, আমার খুব ভালোই লেগেছে। পাড়ার ছেলেরা, আমার ছেলেরা সব তো আবার পরিচিত না, আমার ছেলেই সব, আমার ছেলেই সব।
আমরা সব তো পরিচিত জন এখানে।
সার্বজনীন দুর্গোৎসব সবার ভালো কাটুক, আমাদের ভালো কাটুক, আমরা আপনাদের পাশে চিরকাল থাকি, এই কামনায় আজকের আমাদের এখানে আসা। আপনারা আমাদেরকে এখানে আমন্ত্রণ করেছেন, আমরা খুবই আনন্দিত এবং আমরা নিজেদেরকে খুবই ধন্য মনে করছি, কারণ আমরা সত্যি সত্যি খুব আমাদের এই যে মানে পুজোর সময়টা আমরা খুবই কষ্টের মধ্যে এবং আমরা ডিউটি অ্যাডজাস্ট করে থাকি, আমাদের বাড়িতেও অনেক অশান্তি হয়, কিন্তু আজকের এই ছোট্ট মুহূর্তটা আমাদের কাছে খুবই আনন্দের সঙ্গে কাটলো। এই সংবর্ধনা আহ হয়তো আমাদের সবাইকে দিলে আরো বেশি ভালো লাগতো, তো আমাদের আরো বিশেষ সময় সব যে সমস্ত যে বন্ধুরা আছে তাদেরকেও বলি, এই সংবর্ধনা শুধু আমাদের একার না, এটা আমাদের কোলাঘাটের মানে ব্লকের পক্ষ থেকে সবারই সংবর্ধনা, এটা আমরা মনে করছি আর কি। আমরা হয়তো বিশেষ প্রতিনিধি হিসেবে এখানে এসেছি, তো আমার যারা বন্ধুরা আছে তারা কেউ যেন রাগ না করে। আপনার নাম? আমার নাম শামীমা খাতুন।
ছাত্র সংঘ এবং সংকেত তিপ্পান্নতম বর্ষ। আজকে আমরা দাঁড়িয়ে আছি মহালয়ার পূর্ণ সকালে, একদম দেবীপক্ষের সূচনায়। আমার পাশে আছেন সম্রাট, আমাদের পুজো কমিটির সম্পাদক এবং অন্যান্য সহকর্মীরা। হ্যাঁ, তা এবছর আমাদের পুজোর উদ্বোধন করলেন এলাকার স্বাস্থ্যকর্মী বোনেরা, যারা আমাদের প্রায় ঘরের লোক, সরকারি স্তরে গ্রামীণ স্তরে তারা কাজ করেন।
চাকরির ঊর্ধ্বেও, দায়িত্ব কর্তব্য পালনের ঊর্ধ্বেও মানবিকতার দিক থেকে তাদের সাক্ষ্য রেখেছেন, দিনরাত এক করে আর্ত মুমূর্ষুদের সেবা করে চলেছেন। তাদেরই কিছু প্রতিনিধিদের আমরা মঞ্চে আহ্বান জানিয়েছিলাম, তারা মঙ্গলদ্বীপ জ্বালিয়ে আজকের এই শারদ উৎসবের সূচনা করেছেন, সুর বেঁধে দিয়েছেন। এছাড়াও আজকে পর্দা উন্মোচন করেছেন কিন্নর সমাজের প্রতিনিধিরা। বলে রাখি, এই পুজোর কদিন প্রায় শতাধিক কিন্নর সমাজের দিদিভাইরা এখানে আসেন। আজকে এসেছিলেন প্রায় একুশ জন, তমলুক এবং কোলাঘাটের যারা আছেন এবং হলদিয়ার যারা আছেন। আমরা মনে করি শুধুমাত্র লিঙ্গ বৈষম্যে আর জন্মগত কারণেই তারা অবহেলিত, বঞ্চিত, লাঞ্ছিত এবং তারা সমাজে বিভিন্নভাবে নিপীড়িত, নির্যাতিত। সেটা সামাজিকভাবে বলুন, রাজনৈতিকগতভাবে বলুন, প্রশাসনিকভাবে বলুন, সাংবিধানিকভাবে বলুন। আমরা সেই বার্তা দিতে চেয়েছিলাম যে তারা আমাদেরই লোক। তারা এসেছেন, নাচ গান করেছেন, তারাও পর্দা উন্মোচন করে মঙ্গলদ্বীপ প্রজ্বলন করেছেন এবং একটা বার্তা সমাজের কাছে দিতে চেয়েছি যে তারা সমাজেরই একটি অংশ। তো এইভাবে সূচনা হলো। এছাড়াও আমাদের অন্যতম আকর্ষণ, চন্দননগর থেকে এসেছে প্রায় বিশ ফুট হাইটের দুর্গা প্রতিমা, আর রাস্তায় সম্পূর্ণ ডিজিটাল লাইট অ্যান্ড সাউন্ডের মাধ্যমে আমোদ বিনোদনের বার্তা থাকবে। আপনারা সবাই আসুন, সবাইকে নিয়ে আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি সংকেত এবং ছাত্র সংঘের পক্ষ থেকে। আমি অসীম দাস এবং সম্রাট ভৌমিক, ছাত্র সংঘ দুর্গাপূজা কমিটি, সংকেত দুর্গাপূজা কমিটি।